পাথর তৈরি হতে কয়েক বছর নয়, বরং লক্ষ থেকে কোটি বছর সময় লাগে। ভোলাগঞ্জের মতো জায়গায় যে সাদা পাথর পাওয়া যায় সেটি আসলে চুনা পাথর, যা গঠিত হতে সময় লাগে আনুমানিক দশ লক্ষ থেকে কয়েক কোটি বছর। মানে ভোলাগঞ্জের পাথর এখন যেটা আমরা দেখছি সেটা আসলে প্রাগৈতিহাসিক যুগের অবশিষ্ট, যা মানুষের জীবদ্দশায় নতুন করে তৈরি হওয়া সম্ভব নয়। সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর যেন আজ এক করুণ ইতিহাস, যেখানে ছিল চার পাঁচ কিলোমিটার ভূমি জুড়ে রং বেরঙের পাথর বিছানো খোলা প্রান্তর। কয়েক মাসের ব্যবধানে আজ সেই একই জায়গাটি হয়ে গেছে যেন এক বালুময় মরুভূমি। কয়েক মাসের ব্যবধানে এই পাথর খেকোরা একটি মূল্যবান পর্যটনকে সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলেছে।